শুভ সন্ধ্যা। এখন বাজে প্রায় 6:30 মনে হয় বেজে গেছে। একটা জিনিস দেখুন, সেই নারায়ণ পূজায় গোপুসোনাকে এনেছিলাম, দেখুন এখন সন্ধেবেলা হয়ে গেছে, গোপুকে আমি শয়ন দিয়ে দিয়েছি। কি সুন্দর হয়েছে না মশারিটা? আমার তো ভীষণ পছন্দ, আমার ছোট্ট জায়গা তো কিছু করার নেই, যাই হোক তার মধ্যেও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বললাম না 6:30 বেজে গেছে, 6:40 প্রায় ঘড়ি কাঁটা। এই যে আমার গুরুদেব, সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়ার পরেই ভিডিওটা করছি। এই একটুখানি কি করব ভাবছি, একটুখানি ভিডিও করি, একা একা রয়েছি। এই যে আমার শাশুড়ি মা, গণপতি বাপ্পা মৌরিয়া। আর একটা জিনিস দেখায় আমার, কি বলবো, জয় জগন্নাথ, সামনে গৌতম বুদ্ধ, গণপতি বাপ্পা রয়েছে, আমার বাবা। এখন কি করব, আমার ছেলে হাজব্যান্ড কেউ এখনও বাড়ি আসেনি, একা একা কি করব, সেই জন্য আমি ভীষণ পুরোনো দিনের সিনেমা দেখতে ভালোবাসি, সব ধরনের সিনেমা দেখতে ভালোবাসি। আর পাহাড়ি সান্যালের অভিনয় তো অনবদ্য। আমি উত্তম সুচিত্রার একটা ইন্দ্রাণী সিনেমাটা চালিয়েছি, সন্ধ্যেবেলা ইউটিউবে বসে বসে দেখছি, ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। কি করব, ওরা আসলে তাহলে নয় খেতে টেতে দেবো বা চা করে দেবো, কাজ থাকে তারপরে আস্তে আস্তে। তো এখনও পর্যন্ত আসেনি যখন, তো বসে বসে এই সিনেমাটাই দেখছি, তার মধ্যে একটুখানি ছোট্ট ভিডিওটা করে নিলাম। যাই হোক, প্রায় 6:45 বেজে গেছে, আপাতত এখানেই বন্ধ করি ক্যামেরাটা, সিনেমা দেখি একটু শান্তি করে। আমার ভীষণ প্রিয় মানুষদের সব সিনেমা। যাই হোক, আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আর এরকম ছোট্ট ছোট্ট ভিডিও আমি দিতে থাকবো, আর আপনাদের সহযোগিতা, সাপোর্ট, ভালোবাসা সব চাই। আজকের মধ্যে আসি, টাটা, শুভরাত্রি।